কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ইলিশ পোস্ত। তার জন্য ইলিশ মাছে নুন হলুদ নিয়ে নিয়েছি। এখানে বেটে রেখেছি পোস্ত, কাঁচা লঙ্কা, একটু টমেটো। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। ইলিশ মাছটাকে হালকা করে ভেজে নেব, কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দেবো ইলিশ। হালকা করে ভাজ। ইলিশ মাছের তেল দিয়েও গরম ভাতে খুব ভালো লাগে। ইলিশ মাছের তেল আর সঙ্গে যদি হয় একটা মাছ ভাজা। হালকা করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব, বেশি ভাজবো না। এই তেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর দেবো পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ো, দেবো একটু লঙ্কার গুঁড়ো। মশলা কষে তেল ছেড়ে এসছে, এবার দিয়ে দেবো জল। ফুটতে দেবো। ঝোল ফুটে এসছে, এবার দিয়ে দেবো বেগুনের টুকরো। আরও একটু ভালো করে ফুটতে দেবো। ঝোল ফুটে এসছে, এবার দিয়ে দেবো মাছ, হালকা ভেজে রাখা মাছ। এইভাবে একবার করে দেখবে কেমন লাগে।
এবার ঢাকা দিয়ে দেবো। বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে। তেলে ভাজার থেকে বেগুন যদি এইভাবে দেওয়া হয়, বেগুনটা ছিটকে যায় না, ভালো সেদ্ধ হয়। এটা আমার দিদা বলতো যে বেগুন কখনো তেলে ভেজে দিবি না, সবসময় বেগুন ঝোল ফুটন্ত ঝোলে দিবি, তাহলে দেখবি বেগুনটা ভালো সেদ্ধ হবে। এই ঝোলটুকুনি রেখে দেবো, এবার নামিয়ে নেবো। রেডি আমার বেগুন ইলিশের পোস্ত। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।